আজকে আপনাদের এখানকার আইসি তপন পাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য। লজ্জা করে না? তপন পালকে বলুন সাহস থাকে তো এখানে আসতে, ঠিক আছে? আর আপনার ফোন আমার কাছে থাকবে। তপন পালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে। যান।
আজকে ডাক, মোবাইল নিয়ে যেতে হবে। আইসলামো আইসিকে ডাক, শালা নিয়ে যা। আইসলামো চোর শালা দালাল। আজকে বাড়িতে আইসলামো।
না না, তোমাকে কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ? কে পাঠিয়েছে? স্যার মানে কে? এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড। স্যার মানে কে? হ্যাঁ, আইসি সাহেব নাম কি? আইসির নাম কি? হ্যাঁ? তপন, তপন পাল।
আইসি সাহেবের এত বড় সাহস হলো কি করে তোমাকে এখানে ঢুকাবার?
এটা শুনুন, না না, তুমি করো না। नहीं मिलेगा। मेरा वीडियो क्या है?
লোককে এখানে আসতে
ওটা দিলাম।
কে বলছে?
খবর পাচার করতে এসছেন এখানে? কেন এসছেন? কার পারমিশনে এসছেন আপনি?
কিতনে বাজে আপকো? কে পাঠিয়েছে? কিভাবে আসো? বারোটা বাজিয়ে তো তোমরাই তো সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দিবে সব।
সব
এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, ফটো বার করো। কোথায় আছে? এবার করো। একটি সাংগঠনিক বৈঠক যেখানে আমাদের অত্যাচারিত মানে কার্যকর্তারা রয়েছে, সেই বৈঠকে চুপি চুপি ভিডিও করার অনুমতি তাকে কে দিয়েছে? মমতা ব্যানার্জিকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? আপনাদের তপন বাবুকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? তাহলে কেন চুপি চুপি পাঠালেন?
মানে বোঝা যায় যে কতটা কাপুরুষ এই সরকার, এতটা ইনসিকিউরিটি যে আজকে পুলিশকে পাঠাতে হচ্ছে, একটা সিভিক পুলিশকে, যে কারা কমপ্লেনটা করছে আর কারা রয়েছে একবার দেখে আয় তো।
বলছি
ছি, আপনারা সত্যি আপনাদের শিরদাঁড়াটা বিক্রি করে দিয়েছেন এই তপন বাবুর মতো পুলিশ অফিসাররা।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।